ফেব্রুয়ারির 21 মানে শহীদ সালাম, মনের কিনারে শহীদ মিনার তাই বানালাম। ফেব্রুয়ারির 21 শোনায় আশার আজান, কান্দে বহিন ভাইয়া ভাবি আম্মা আব্বা জান।
এ বাবা ভাষা বটে, বলবো নাই। ভাষার লাগে লইতে যাইয়ে গেছে কত নিরীহ প্রাণ।
যে ভাষায় ভাইয়ের রক্তে ভাষা, যে ভাষা মায়ের অশ্রু ঠাসা, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা।
নমস্কার। কবিতাটি ভালো লাগলে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব এবং আমাদের লাইক দিয়ে।
ভবানী প্রসাদ মজুমদারের আশায় হাসায় ভাষায় ভাষায় আমরি বাংলা ভাষা। ২১শে ফেব্রুয়ারী ভাষা দিবস, তার উদ্দেশ্যে আমার এই কবিতা পাঠ। ফেব্রুয়ারির 21 মানে আইট ফাগুন, ফেব্রুয়ারির 21 মানে জ্বালায় আগুন, ফেব্রুয়ারির 21 বুকে জাগায় আশা, ফেব্রুয়ারির 21 মানে বাংলা ভাষা, ফেব্রুয়ারির 21 মানে রফিক শফিক, ফেব্রুয়ারির 21 মানে পলাশ শিমুল কৃষ্ণচূড়ায় দেয় দোলা ঠিক, ফেব্রুয়ারির 21 মানে শহীদ সালাম, মনের কিনারে শহীদ মিনার তাই বানালাম। ফেব্রুয়ারির 21 মানে ভাই বরকত, রক্ত ধোয়া নুরুল আমিন লাল রাজপথ। ফেব্রুয়ারির 21 বুকের বনবীথিকার, শোকের শিশিরের মাখা দুঃখের মন গীতিকার। ফেব্রুয়ারির 21 মানে ভাই জব্বার, গহনগ্রস্ত দিন হলো শেষ তাই সব্বার। ফেব্রুয়ারি 21 মানেই ভাই অহিউল, মায়ের পায়ের শিকল বিকল তাই বিলকুল। ফেব্রুয়ারি 21 শোনায় আশার আজান, কান্দে বহিন ভাইয়া ভাবি আম্মা আব্বা জান। ফেব্রুয়ারির 21 কাদায় আদ্যা বোধি, হৃদয় জুড়েই ছলাৎ ছলাৎ পদ্মা নদী। ফেব্রুয়ারির 21 সাজায় স্বর্ণ থালা, বন্দিনী মা নন্দিনী পায় বর্ণমালা। ফেব্রুয়ারির 21 কাদায় 21 হাসায়, সুখের আশায় বুকের বাসায় ভাষায় ভাষায়। ফেব্রুয়ারির 21 মানে আইট ফাগুন, ফেব্রুয়ারির 21 মনে জ্বালায় আগুন, ফেব্রুয়ারির 21 বুকে জাগায় আশা, ফেব্রুয়ারির 21 মানেই বাংলা ভাষা, আমরি বাংলা ভাষা।
আমি আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে আমাদের ইউটিউব চ্যানেল Synergies Corporate এর জন্য একটা ছোট্ট নিবেদন রাখছি। এই কবিতাটি মানভূম তথা পুরুলিয়ার ভাষা আন্দোলনের জন্য। আমরা অনেকেই জানি না যে 1912 সাল থেকে 1956 সাল পর্যন্ত এই বঙ্গের মানুষও একটা ভাষা আন্দোলন গড়ে তুলেছিল, যেটা এই মানভূম তথা পুরুলিয়ার নিজস্ব ভাষার জন্য আন্দোলন।
এই আন্দোলন গড়ে তোলার পেছনে কারণ ছিল, তদানীন্তনকালে পুরুলিয়া বা মানভূম ছিল বিহার সরকারের আন্ডারে এবং তাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল যে পুরুলিয়ার মানুষদের হিন্দি ভাষায় কথা বলতে হবে, হিন্দিতেই পড়াশোনা করতে হবে। সেটা কিন্তু পুরুলিয়া তথা মানভূমের মানুষজন মেনে নেয়নি। তারা তাদের ভাষাটাকে নিয়ে বাংলা ভাষাতেই তারা কথা বলবার এবং লেখাপড়া ও সরকারি কাজ চালানোর জন্য আন্দোলন করে এবং সেটা 1956 সালে স্বীকৃতি পায়। 1956 সালে মানভূম অঞ্চলটিকে পুরুলিয়া নামকরণ দিয়ে পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত করা হয়। এই আন্দোলনটা ইতিহাসের দীর্ঘতম ভাষা আন্দোলন বলে আজও পর্যন্ত সম্মানিত হয়ে আসছে। তো আমি যে ভাষায় কবিতাটি বলছি সেটি পুরুলিয়ার নিজস্ব ভাষা। কবিতাটির নাম ভাষাটুকুর লাগে, কবি মনোজ কুমার মণ্ডল। নমস্কার, আমি শুভ্রা মজুমদার। এ বাবা ভাষা বটে, বলবো নাই। এত হাসি তোদের কেন পাচ্ছে? আমরা নয় গাইয়া বটি, পায়ে নাই হাওয়াই চটি, গতর খাটায় বেলাটো যায়, তাই বলে কি আমাদের ভাষায় কথা বলবার অধিকার নাই? শুধুই তোদের হাসি তো পাই, নাকি আছিস কোনো সমস্যায়? এ বাবা ভাষা বটে, বলবো নাই। পড়াশোনা কম করেছি, টাকা পয়সার অভাব দমে, তাই বলে কি আমরা বাবু নিজেদের কথা বিকব কমে? দমে দামি আমাদের ভাষা, সবাই লাই বলতে পারে। তোদের মতন লোকেরা বাবু মুখে লয়, পেটে হাসে মরে। মুখে হাসতে তোদের লাজ লাগে, তবু তো তোদেরকে হাসতে হয়। পিঠের ভিতর হাসছে তোরা, কাটাইছিস আমাদের লুকানো ভয়। এমন হাসিটো তোদের মুখে লয়, চিরকাল যেমন পিঠের ভিতরেই রয়। এ বাবা ভাষা বটে, বলবো নাই। কথা বলেছি, ঠিক করেছি। আমাদের ভাষাটাকে আরো বেশি করে বলবো, আমাদের ভাষাটাকে আরো বেশি করেই সাথে নিয়ে চলবো।
তোরাও তো কথা বলিস, কত রকম ফুর্তি করিস, কথার মাঝে গালটাও মারিস। কই আমরা তবু হাসি? তোদের মতো হাসলে তবে দিথিস তোরা ফাঁসি। আমরা কি অমন বটে বাবু, লোকের ভাষায় হাসি কবু? দেখেছিস? সত্যি বল, সত্যি কথা বলার সময় করিস কেনে ছল? সত্যিটা বল, সত্যিটা বল। ভাষার মর্ম আমরা বুঝি, ভাষাই আমাদের মান। ভাষার লাগে লইতে যাইয়ে গেছে কত নিরীহ প্রাণ। ভাষা নিয়ে লইরে হামরা গাইছি কত গান। টুসু ভাদু বিশ্ব মাঝে ঘুরছে আজও অবিরত। বিহারবাসী আজও জানে আমাদের গানের ছন্দ। ভাষার লাগে হামরা বাবু হইয়েছিলি মন্দ। বাংলাটাও ভাগ হইয়েছে এই ভাষার কথাই ভাববে। আমাদের জেলাটাও কম করে নাই এই ভাষাটুকু লাগে, এই ভাষাটুকু লাগে।
ভবানী প্রসাদ মজুমদারের আমরি বাংলা ভাষা। যে ভাষায় মায়ের কোলে শুয়ে ফোটে মুখে প্রথম আধবুলি, যে ভাষায় বাতাস নিচে নুয়ে মাটিতে বোলায় প্রীতির তুলি, যে ভাষায় আকাশে চাঁদ ওঠে, যে ভাষায় পাখিরা গান গায়, যে ভাষায় বনেতে ফুল ফোটে, মনেতে সমুদ্র দোল খায়, যে ভাষা ভরসার ভালোবাসা, যে ভাষা ছড়ায় স্বপ্ন খাসা, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। যে ভাষায় বাউল জারি সারি, যে ভাষায় লালন ভাটিয়ালি, যে ভাষায় ঝুটুর টুসুর ভাদু ঝুমুর বুকেতে বাজায় সুখের তালি, যে ভাষায় তরজা কবিগান, যে ভাষায় যাত্রা পদাবলী, যে ভাষায় পাঁচালি কীর্তন ভাওয়াই শোনায় কথা কলি, যে ভাষায় ভাইয়ের রক্তে ভাষা, যে ভাষা মায়ের অশ্রু ঠাসা, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। যে ভাষায় ফুল্লরা খুলল না, যে ভাষায় বেহুলা লক্ষিন্দর, যে ভাষা শোনায় কাজল রেখা হৃদয় তোলে দুঃখের ঝড়, যে ভাষায় মা মেনকা উমা, যে ভাষায় লাউসেন কালকেতু, যে ভাষায় কঙ্কলীলা কালু বেঁধে দেয় সংস্কৃতের সেতু, যে ভাষায় দোলায় বুকের ভাষা, যে ভাষা ভোলায় কাদা হাসা, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, আমরি বাংলা ভাষা, আমাদের ভাষা বাংলা ভাষা। নমস্কার।